বন্ধুরা দেখুন, এই গাছটিকে ভালো করে খেয়াল করুন তো, কীরকমভাবে একটা নৌকাকৃতি পটে কি সুন্দরভাবে এটিকে রেডি করা হয়েছে। একটা অদ্ভুত জিনিস আপনার এই ফার্মে আসলে দেখা গেল আর কি।
নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মীনারায়ণ নার্সারির থেকে বলছি। কিছু নতুন গাছ এসছে, যেমন এটা মোনাস্টিয়া ভ্যারাইকেটেড।
মনস্টেরা ভ্যারিকেটেড। দেখুন বন্ধুরা, পাতাটি দেখুন, অসাধারণ একটি গাছ। আপনারা কিন্তু অতি সুলভ মূল্যে আমাদের শিখরপুরের লক্ষ্মীনারায়ণ নার্সারিতে পেয়ে যাবেন। লক্ষ্মীনারায়ণ নার্সারি কর্ণধার সুনীল কুমার মণ্ডল মহাশয় গাছটি দেখালেন আপনাদেরকে। এটা কি মনস্টেরার যে ভ্যারিকেটেড লিফ, তাই তো?
হ্যাঁ, ভ্যারিকেটেড।
বাহ
তার বন্ধুরা, কিছু অ্যাজিলিয়া এসছে নতুন, বার্ড শুদ্ধ, ক্যামেলিয়াও এসছে।
বন্ধুরা দেখুন, এখানে ক্যামেলিয়া গাছটির হাইট দেখুন, ছয় ইঞ্চি গ্রো ব্যাগে রাখা রয়েছে যেটা দেখছেন। আর এখানে দেখুন অ্যাজেলিয়া ফুল সমেত পাঁচ ইঞ্চি গ্রো ব্যাগে কত সুন্দর কম্প্যাক্ট গাছ। কীরকম দাম রেখেছেন একটুখানি যদি বলে দেন আমাদেরকে, মানে বিশেষ করে অ্যাজিলিয়াটা বলুন তাহলেই হবে।
সত্তর সত্তর।
অ্যাজিলিয়া মাত্র সত্তর টাকায়। বন্ধুরা দেখুন অ্যাজিলিয়া গাছ, এই গাছটি আপনার বিশ্বাস করুন মাত্র সত্তর টাকায় এই নার্সারিতে পেয়ে যাবেন। এত সুন্দর অ্যাজিলিয়া, তাও দেখুন ফুল সমেত দেখাতে পাচ্ছি, ফুল সমেত সত্তর টাকা।
হ্যাঁ, কিছু
বিগোনিয়া, বন্ধুরা দেখুন বিগোনিয়ার কালেকশান আপনাদেরকে দেখালে আপনারা অবাক হয়ে যাবেন।
বিগোনিয়া,
এই দেখুন বিগোনিয়া, দেখুন শুধু নিচে ভর্তি পড়ে রয়েছে, এই দেখাতে পাচ্ছি বিগোনিয়া। বিগোনিয়া গাছ কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন মানে একদম রিজনেবল প্রাইসে, খুব কম দামে। এত সুন্দর পাতার বহর বিগোনিয়ার। বিগোনিয়াগুলো একটু প্রাইসগুলো কীরকম তাও?
এগুলো আশি টাকা।
আশি টাকা করে বিগোনিয়া, বাহ অসাধারণ। তার সাথে দেখুন হ্যাঙ্গিং বাস্কেটগুলো দেখাতে থাকি আস্তে আস্তে বন্ধুরা। Jade plant, jade plant হ্যাঙ্গিংয়ে রাখা যায়, এই তো প্রথম দেখছি আমি।
হয়া, jade plant, variegated. হ্যাঁ, এই তো কত সুন্দর
বাহ দেখুন বন্ধুরা, হ্যাঙ্গিং প্ল্যান্ট হিসেবে জেট প্ল্যান্টকে ব্যবহার করা হয়েছে। ভালো করে দেখতে থাকুন, বিশ্বাস করুন এটা হ্যাঙ্গিংয়ে রাখা হয়েছে। আমি দেখে অবাক হয়ে গেলাম, এত nursery visit করি, শিখরপুরের লক্ষ্মীনারায়ণ নার্সারী প্রথম দেখলাম হ্যাঙ্গিংয়ে কিন্তু এরা এনারা কিন্তু জেট প্ল্যান্টটিকে ডেমনস্ট্রেট করেছেন। দেখুন কি সুন্দরভাবে দেখাতে পারছি, হ্যাঙ্গিংয়ে রাখা রয়েছে জেট প্ল্যান্ট। এদিকেও দেখুন প্রচুর হ্যাঙ্গিং দেখতে পাচ্ছেন, তার মধ্যে জেড রয়েছে।
বিভিন্ন ভ্যারাইটিস হয়া, প্রচুর ভ্যারাইটিস,
হয়ারও দেখাচ্ছি, দেখুন বন্ধুরা হয়ার তো খুব সুন্দর সুন্দর কালেকশান দেখতে পাচ্ছি। বাহ, হয়ার তো প্রচুর কালেকশান তুলেছেন যা দেখতে পাচ্ছি, প্রচুর ভ্যারাইটি হয়ার।
প্রচুর প্রচুর। এই যে স্টেফোনিয়া, কত সুন্দর সব পাতা ছাড়ছে এবার,
বাহ স্টেফোনিয়া, বাহ একদম স্টেফোনিয়া দেখুন বন্ধুরা, এই দেখুন এদের কিন্তু জার্মিনেট জার্মিনেশন স্টার্ট হয়ে গেছে যেমনটা দেখতে পাচ্ছেন। দেখুন স্টেফোনিয়া, আবারও দেখুন পাশে হয়া। হয়ার তো আপনার অনেক কালেকশান চলে এসছে মোটামুটি।
প্রচুর প্রচুর। এই তো এদিকেও হয়া, প্রচুর হয়া।
হ্যাঁ সেটা দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখুন শুধু হয়ার এত সুন্দর কালেকশান।
এটা একটা হয়া আগের বারে এসেছিল, শেষ হয়ে গেছে। এটা একটা ফলও হয়, হ্যাঁ ফলও হয়, মানে ওই ইয়ের মতো আর কি।
হুম, ওই কার্লি টাইপের লিফ না, বাহ খুব সুন্দর। বাহ বন্ধুরা দেখুন এই হয়াগুলোকে খেয়াল করুন, এই কার্লি লিফের হয়া আর দেখুন এগুলোও কিন্তু হয়া দেখাতে পাচ্ছি, ওপর নিচে যেদিকেই দেখা তাকাচ্ছি হয়া দেখতে পাচ্ছি। এগুলোও কিন্তু সব আলাদা আলাদা ভ্যারাইটি। দেখুন এইটি একটি ভ্যারাইটি হয়া যা আপনাদেরকে দেখাচ্ছি। আবার দেখুন তার পাশে দেখুন এটি আরেকটি প্রজাতির হয়া। আবার তার এদিকে যদি দেখান তাহলে দেখবেন এটি একটি ভিন্ন প্রজাতির হয়া। তো মোটামুটি হয়া অন অ্যান অ্যাভারেজ প্রাইস কত রেখেছেন? তাও
এ মোটামুটি দেড়শো দেড়শো।
স্টার্টিং রেঞ্জ বলুন, স্টার্টিং রেঞ্জ দেড়শো থেকে স্টার্ট, অনেক কম। এই গাছটা তো অসাধারণ গাছ। এটা কি গাছ?
এটাও হয়, এর ফুল হয়।
এটাও হয়, ফুল হয়, কিন্তু পাতাগুলো দেখে মনে হচ্ছে স্টোন, একটা কার্লি ভাব আছে, একটা অদ্ভুত।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, এরকম টাইপের হয়া দেখেছেন কিনা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। কিন্তু এত সুন্দর সুন্দর হয় কি আপনারা দেখেছেন আগে? অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা একটু বুঝবো যে আপনারা দেখেছেন।
এটা একটা পেপরোমিয়া,
আরও কিছু গাছ দেখুন, পেপ্রোমিয়া, বাহ খুব সুন্দর। দেখুন পেপ্রোমিয়া অনেক বড় গাছ, কিন্তু এটাও হ্যাঙ্গিং করে রাখা হয়েছে। আর এই হ্যাঙ্গিং মিডিয়া কি ইউজ করেছেন? কোকোপিট নাকি?
কোকোপিট, সিন্ডার, নারকেলের ছোবা।
বাহ, কোকোপিট, সিন্ডার, নারকলের ছোবড়া দিয়ে অসাধারণ। দেখুন বন্ধুরা, হ্যাঙ্গিংয়ের মধ্যেও কত সুন্দর বৈচিত্র্য আনা যায়। দেখুন কত হয়ার কালেকশান। আর এই গাছটি দেখুন অলরেডি জার্মিনেশন স্টার্ট করে দিয়েছে। এগুলো খুব সুন্দর সুন্দরভাবে পাতা হয়, রুমে সাজিয়ে রাখতে পারেন।
এটা ইনডোরে খুব ভালো থাকে।
ইনডোর প্লান্টের মধ্যে বেস্ট প্লান্ট। এইগুলোর এই কন্দগুলো অনেক দামে বিক্রি হয় অনলাইনে, জানেন তো, আমি দেখেছি অনেক দামে।
স্টেফোনিয়া
এইগুলো তাও মোটামুটি দাম আপনার নার্সারিতে কীরকম?
আমরা এগুলো বিক্রি করছি দেড়শো।
মাত্র দেড়শো টাকায়। বন্ধুরা এই পট সমেত গাছগুলি দেড়শো টাকায় মাত্র, আনবিলিভেবল, সত্যি বিশ্বাস করতে মানে করা যায় না।
এদিকে চ্যামেরোডাগুলো কত সুন্দর হয়েছে এখন,
চামেডোরা গাছগুলো দেখুন বন্ধুরা, দেখুন চামেডোরা, দেখুন চামেডোরা, যারা অনেকটা বলতে পারেন দেখতে ডোয়ার্ফ, ডোয়ার্ফ ভ্যারাইটির এই এরিকা পামের মতো অনেকটা চামেডোরা, খুব সুন্দর।
প্রচুর সুন্দর।
এগুলো বড় গাছ ছোটো গাছ সবই তো আছে আপনার কাছে, তাই না?
হ্যাঁ, সব রকম আছে, প্রচুর প্রচুর আছে।
দেখুন কালেকশান দেখুন বন্ধুরা, শুধু কালেকশান দেখুন, লম্বাভাবে চলে যাচ্ছে কিন্তু রো দেখুন। আবার এদিকেও দেখুন, বাঁদিকে ডান দিকে যেদিকেই তাকাবেন নিচ থেকে প্রচুর গাছ। আর ওই গাছটা একবার দেখান, বড় গাছটা। এইসব গাছ তো মানুষে খোঁজে, মানুষে খোঁজে, এত দামি দামি গাছ।
হ্যাঁ, এই ভ্যারাইগেটেড মোনাস্টিয়া।
মনস্টেরার দেখুন বন্ধুরা, লিফটা দেখুন, শুধু কালার কম্বিনেশন, গাছের পাতা দেখেই বন্ধুরা আপনারা কিন্তু গাছের প্রেমে পড়ে যাবেন। দেখুন পাতার বহরগুলো দেখুন একবার, সুন্দর, কি অপূর্ব পাতা। এগুলো বড় গাছগুলো এই যে আপনি মানে লাগিয়ে রেখেছেন এই ক্রিপার্সগুলো, বিশেষ করে এইগুলো, হ্যাঁ এগুলো নিয়ে পট নিয়ে কীরকম দাম রেখেছেন?
হুম হুম এই বড়টা আপনার চার হাজার টাকা দাম হবে।
বড়টা না?
হুম,
সত্যি তো এটা অনেক দামি গাছ, খুব কম পাওয়া যায় বন্ধুরা। দেখুন এর প্রপাগেশন রেট কিন্তু খুব কম, তাই জন্য কিন্তু এগুলোর দামটাও বেশি। বন্ধুরা অক্সালিসের একটা দুর্দান্ত কালেকশান আপনারা এখানে পেয়ে যাবেন এই নার্সারিতে। দেখুন বড় থেকে ছোট দেখাচ্ছি, এগুলো সব বড় পটে, আট ইঞ্চির পটে রাখা রয়েছে। দেন আমি চলে যাব সোজা তিন ইঞ্চির পট, আচ্ছা ওগুলো দশ ইঞ্চি পটে রাখা রয়েছে।
দশ ইঞ্চি পট।
আর এগুলো যেগুলো স্ক্রিনে দেখছেন সেগুলো দেখুন ছোট পটে, তিন ইঞ্চি পটে কিন্তু অক্সালিস রাখা রয়েছে। দেখুন লম্বা একটা অক্সালিসের কালেকশান। সোজা চলে যাব আমাদের সুনীলবাবুর কাছে। দেখুন হাতে ধরে দাঁড়িয়ে আছেন উনি। আমাদের এই যে গাছটি, এই গাছটি খুব ডিম্যান্ড আজকের যুগে, প্রচুর মানুষ খোঁজেন। অ্যান্থুরিয়াম একটু দেখিয়ে দিন তো সামনে থেকে। দেখুন এত সুন্দর সুন্দর গাছ কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। কীরকম দাম রেখেছেন তবে একটু যদি বলা যায়?
এগুলো ওই আড়াইশো।
আড়াইশোর মধ্যে এত সুন্দর অ্যান্থুরিয়াম। দেখুন বন্ধুরা, কালার দেখুন, রেড, চকলেট, পিঙ্ক, সব রকম কালার কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। বন্ধুরা আগে তো প্রচুর হয়া আপনাদেরকে দেখালাম, দেখুন এখানে আরও বিভিন্ন প্রজাতির হয়া রাখা রয়েছে। এত হয়া কালেকশন, এত হয়ার কালেকশন কিন্তু প্রচুর নার্সারিতে আপনারা দেখতে পাবেন না, খুব কম নার্সারিতে আপনারা দেখতে পাবেন। এবার একটা অদ্ভুত ধরনের আপনাদের গাছ দেখাবো। এই যেমন হয়াগুলো দেখাচ্ছি তো, এর সাথে সাথে একটা অদ্ভুত গাছ দেখাচ্ছি, আপনারা দেখুন শুধু গাছটিকে দেখুন। আমাদের সুনীল কুমার মণ্ডল মহাশয় লক্ষ্মীনারায়ণ নার্সারি কর্ণধার ধরে আছে, তার ডান হাতের দিকে তাকান। এই গাছটিকে আপনারা আগে দেখেছেন? কমেন্ট বক্সে অবশ্যই বলবেন তো যদি আপনারা দেখে থাকেন এই গাছটিকে। নামটা কি আছে এই গাছটার?
লাইকোপোডিয়াম।
লাইকোপোডিয়াম। বন্ধুরা দেখুন, লাইকোপোডিয়াম প্লান্ট আপনারা কোথাও পাবেন না, কোনো নার্সারিতে আপনারা পাবেন কিনা আমার সন্দেহ আছে, এইখানে পাবেন। দেখুন উল্টোভাবে গাছটা রাখা রয়েছে। দেখুন কোকো হাস্কের সঙ্গে কি সুন্দরভাবে কম্বাইন করে গাছটিকে হ্যাঙ্গিং করা হয়েছে, একবার দেখে রাখুন লাইকোপোডিয়াম। বন্ধুরা দেখুন এই গাছটিকে ভালো করে খেয়াল করুন তো, ভালো করে দেখুন গাছটিকে। দেখুন এটা কিন্তু বটগাছের বনসাই তৈরি করা হচ্ছে। ভাবুন একবার কীরকমভাবে একটা নৌকাকৃতি পটে কি সুন্দরভাবে এটিকে রেডি করা হয়েছে। একটা অদ্ভুত জিনিস আপনার এই ফার্মে আসলে দেখা গেল আর কি। দেখুন পাশে দেখুন, বাহ খুব সুন্দর। এটা আমি ধরি দেখাই। দেখুন অনেকটা লাভ সাইন, মাঝখান থেকে কেউ তীর মেরে দিয়েছে, এরকম টাইপের একটা অসাধারণ কিন্তু কালেকশন। এই জিনিসগুলো, এই গাছটা কিসের গাছ আছে? এই যে যেটা, এটাও বট।
ওটাও বট।
বাহ, এই বটের ডালটিকে দেখুন বন্ধুরা কি সুন্দরভাবে সাইজ করে এবং এটিকে অসাধারণ, এটি কিন্তু সুন্দর লাগলো দেখতে। এগুলো কি বিক্রির জন্য রাখছেন নাকি মানে বিক্রির জন্য তো?
হ্যাঁ হ্যাঁ, বিক্রির জন্য।
বাহ খুব সুন্দর। বন্ধুরা এই কি নার্সারিতে কিন্তু এত গাছ যে একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিন্তু দেখানো খুব মুশকিল হয়ে যাবে, কেননা প্রচুর গাছ এবং প্রচুর বড় একটি ফার্ম। আমি একটু ক্যামেরা ঘুরিয়ে দেখাই, দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন লাটকে লাট কিন্তু এখানে কিন্তু হাউস প্লান্টের একটা বলতে পারেন স্বর্গোদ্যান, বিশাল বড় একটা ফার্ম। এর মধ্যে যেগুলো খুব নতুন নতুন গাছ এবং মার্কেটে নতুন ঢুকছে, নতুন আনা হয়েছে, সেগুলোই আপনাদের সামনে তুলে ধরছি।
এটা কিন্তু চায়না বট, এগুলোও বনসাই হচ্ছে।
এই চায়না বটগুলো না? আচ্ছা আচ্ছা, এগুলোকেও আপনারা যারা বনসাইতে নতুন কাজ করছেন অথবা বনসাই শিখছেন তারা কিন্তু এই গাছগুলোকে আপনারা আপনাদের নিজস্ব টিউটোরিয়াল পারপাসে আপনারা এগুলো কিন্তু কিনতে পারেন।
হুম,
দেখুন এগুলো চায়না বট আছে, তাই তো?
হ্যাঁ, ওটা চায়না বট।
চায়না বট। দেখুন মানি প্লান্টের তো একটা দুর্দান্ত কালেকশান মানি প্লান্টের।
এখানে সব আছে।
আচ্ছা দেখুন, এখানে ফার্নের একটা বড় কর্মকাণ্ড, ফার্নের, তার সাথে দেখুন স্পাইডার রয়েছে রাখা। নিচে যদি দেখেন একটুখানি বন্ধুরা, মানি প্ল্যান্ট, মানি প্ল্যান্টের প্রচুর কালেকশন, প্রচুর ভ্যারাইটি, আপনারা দেখতে দেখতে পাগল হয়ে যাবেন। মানি প্ল্যান্টের তো তা না হলেও প্রায় কুড়ি পঁচিশটার ওপর কালার আপনার কাছে আছে, তাই না?
হ্যাঁ, এখানে এই সমস্ত অর্কিডগুলো সবই বার্ডের পজিশানে, সব এ দেখুন দুটো তিনটে করে সব বার্ড ছেড়েছে।
দুর্দান্ত, সব বাডিং কন্ডিশনে আছে বন্ধুরা। দেখুন
ফিলোমক্সিস,
ফিলোনপসিস, ক্যাটেলিয়া এবং ডেন্ড্রোবিয়াম।
ডেন্ডোবিয়াম, ফিলোমক্সিস,
দেখুন ওপরে ওপরে রাখা রয়েছে ডেন্ড্রোবিয়াম। যারা বেবি ডেন্ড্রোবিয়াম কিনতে চাইছেন অথবা একটুখানি মাঝারি সাইজের, অবশ্যই আপনারা কিনতে পারেন। সব গাছে কিন্তু বার্ড রয়েছে, মানে আর কয়েকদিনের মধ্যেই ফুল চলে আসে।
ফিলো ফিলোমক্সিসের প্রত্যেকটা বার্ড ছেড়েছে। ওই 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 পাশ থেকে ওই পাশ থেকে দেখিয়ে দিলেন
ফিলোনপসিস, হ্যাঁ আমি দেখলাম সেটাই, আমি নিশ্চয়ই দেখাচ্ছি ওই পাশ থেকে ফিলোনপসিস। তার আগে এই দিকে এগুলো দেখিয়ে দিই বন্ধুরা। দেখুন আরেকটি কথা আপনার খুব ভালো লাগলো, প্রত্যেকটি ট্যাগিং করা আছে। এই যে নামগুলো লেখা আছে না বন্ধু, আপনাদেরকে বলি, এই দেখুন প্রত্যেকটা গাছে ট্যাগিং করা আছে। এই ট্যাগিং নামগুলো আপনারা যদি একটুখানি কাইন্ডলি গুগলে সার্চ করে নেন না, তাহলে এক্স্যাক্ট কালারগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন, তাই না?
ওইদিকে
আর দেখুন কত সুন্দর সুন্দর গাছ, কন্ডিশনগুলো দেখুন।
ফিলোমক্সিস
ফিলোনপসিসের গাছটা দেখুন একদম কুঁড়ি সমেত, প্রত্যেকটাতে প্রত্যেকটা গাছে কুঁড়ি।
প্রত্যেকটাতে কড়ি এসছে, একটা দুটো করে প্রত্যেকটাতে সব কড়ি চলে এসছে।
দেখুন বন্ধুরা, দেখুন ফিলোনপসিসগুলো দেখুন, প্রত্যেকটা বার্ডিং কন্ডিশনে এগুলো কিন্তু সব কুঁড়ি সমেত। আপনারা যদি এখন নিয়ে যান, আপনার বাড়িতে কিন্তু আলো করে রাখবে এই ফিলোনপসিস। ফিলোনপসিসের দামটা কি বলা যায় তাও?
হ্যাঁ, ফিলোমক্সিস চারশো টাকা।
চারশো টাকা করে, খুব কম দামেই, কেননা ফিলোনপসিস খুব কস্টলি গাছ। আমি ওপাশ থেকে দেখুন বন্ধুরা, ওপাশ থেকে গাছগুলিকে দিচ্ছে সায়ন, আমি এক এক করে দেখাচ্ছি আপনাদেরকে। ওপাশের যে লাইনটা পুরো ফিলোনপসিসের লাইন। বন্ধুরা যেমনটা দেখাচ্ছিলাম আপনাদেরকে ফিলোনপসিস, আবারও বলছি দেখুন সব কিন্তু ট্যাগ করা আছে। এই দেখুন এইখানে যে ট্যাগ করা আছে, প্রত্যেকটা ট্যাগের গায়ে দেখুন নাম পর্যন্ত দেওয়া আছে। এই যদি আপনাদেরকে এইটা দেখাতে পারি, দেখুন ভালো করে দেখে নিন একবার, একটু আপনাদেরকে দেখুন এই যে নামগুলো দেওয়া আছে, এই নামগুলো একটু ভালো করে দেখে নেবেন আপনারা। দেখে নিয়ে কিন্তু আপনারা এখানে একটা কাজ করতে পারেন, গুগলে গিয়ে একটুখানি সার্চ করবেন এই নামটা ধরে, তাহলেই কিন্তু আপনার ডিজায়ার কালারগুলো দেখতে পাবেন, আপনি যে যে কালারগুলো খুঁজছেন। দেখুন এত এত ফিলোনপসিস এখানে রাখা রয়েছে এবং অদ্ভুতভাবে সবকটা গাছে কিন্তু বাড চলে এসছে। আপনারা যদি একটু খেয়াল করেন দেখুন প্রত্যেকটা গাছ কিন্তু বাডিং কন্ডিশনে রাখা রয়েছে। ফিলোনপসিসের লাইনটি বন্ধুরা খেয়াল করুন, কত ফিলোনপসিস গাছ রয়েছে এখানে। আর প্রত্যেকটা গাছ দেখুন কি অসাধারণভাবে ট্যাগ দেওয়া রয়েছে, যাতে একটুও কালার আপনারা মিস না করেন। আচ্ছা, আপনার নার্সারি অ্যাড্রেসটা আরেকবার আপনি একটু বলে দিন, মানে বন্ধুদেরকে বলে দিন।
আমার নার্সারির অ্যাড্রেস হচ্ছে শিখরপুর শাড়ির বাগান।
হুম হুম
এবার শিখরপুর শাড়ির বাগানে রাস্তার ধারে আমার একটা ছোট বোর্ড আছে, হ্যাঁ, রাস্তাতে যে বোর্ডটা আছে, ওই বোর্ডটার পাশ দিয়ে যে পাঁচিলের গা দিয়ে বস্তা জড়ো করা আছে, ওখান থেকে সোজা চলে আসতে হবে। প্রথমে আমার বাড়িটা, এবার বাড়ির পাশ দিয়েই ভিতরে নার্সারি,
বন্ধুরা, শিখরপুর শাড়ির বাগান নামটা মনে রাখবেন। দেখুন, আমি আপনাদেরকে আপনাদের সুবিধার্থে এই যে ব্যানারটা দেখাচ্ছি, লক্ষ্মীনারায়ণ নার্সারী শিখরপুর শাড়ির বাগান। শাড়ির বাগানের সামনেই দেখবেন ওখানে একটি সারের দোকান আছে, গাছের যাবতীয় ফার্টিলাইজার, পেস্টিসাইড, ফাঙ্গিসাইড পাওয়া যায়।
অসিতের সারের দোকান,
অসিতের সারের দোকান। ঠিক অসিতের সারের দোকানে উল্টো দিকের মাঠ দেখবেন দুর্গা একটা দুর্গা মন্দির, দুর্গা মন্দির কালী মন্দির পাবেন।
দুর্গা মন্দির, কালী মন্দির।
দেখবেন ওখানে বোর্ড লাগানো আছে লক্ষ্মীনারায়ণ নার্সারী। গলি বরাবর ডান হাতে ঢুকে যাবেন, ঢুকেই নার্সারি, একদম রাস্তার ওপরেই নার্সারি, লক্ষ্মীনারায়ণ নার্সারী। বোর্ডটা ফলো করবেন। যদি অসুবিধা হয় আমার ডেসক্রিপশান বক্সে গুগল ম্যাপ দেওয়া আছে, এখানে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করবেন, ফোন করে আসবেন। নতুন যারা আসছেন তাদেরকে বলবো গুগল ম্যাপ ধরে চলে আসতে। যদি গুগল ম্যাপ আপনারা কীভাবে ইউজ করে জানেন না, হতেই পারে বয়স্ক মানুষদের জন্য, ফোন করবেন, ফোন করে আপনারা আসুন লক্ষ্মীনারায়ণ নার্সারী শিখরপুর। অসাধারণ কিছু গাছের কালেকশান আজকে আপনাদেরকে আমরা দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রত্যেকটা মানুষকে বলবো কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আজকের মতো বিদায় দিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুষ্পকাহনের সাথে থাকবেন। নমস্কার বন্ধুরা।